বার্সেলোনার প্লেয়ারদের আসল সমস্যা কোথায় সেটা আমি সত্যিই বুঝি না। ওরা কথায় কথায় কেন রিয়াল মাদ্রিদের নাম টানে? তাদের কি আর কোনো কাজ নেই রিয়াল মাদ্রিদের পিছনে লাগা ছাড়া বা রিয়াল নিয়ে কথা বলা ছাড়া? আজকেই দেখেন, বার্সেলোনার স্ট্রাইকার রবার্ট Lewandowski বললেন, রিয়াল মাদ্রিদ লামিন ইয়ামালের মতো কাউকে খুঁজে বের করার চাপে আছে, তবে সেটা অসম্ভব। এমন প্লেয়ার 10 বছরে একবার আসে। কেন ভাই রিয়াল মাদ্রিদকে কেন লামিন ইয়ামালের মতো একজনকে খুঁজতে হবে, যেখানে তাদের স্কোয়াডে রয়েছে কিলিয়ান Mbappe র মতো প্লেয়ার, যে মাত্র 17 বছর বয়সে বিশ্বকাপ জিতেছে, নিজেকে প্রমাণ করেছে বারবার। তাদের আছে ভিনিসিয়াস জুনিয়র, যে রিয়ালকে এনে দিয়েছে 2টি চ্যাম্পিয়ন্স লিগ, আর 2024 ব্যালন ডি'অরের যোগ্য দাবিদারও ছিল সে। আরও আছে রিয়ালের একাডেমির রত্ন GonzaloGarcia, যে ক্লাব ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। এরপরও রিয়াল কেন লামিন ইয়ামালের মতো কাউকে খুঁজবে? বার্সেলোনার খেলোয়াড়দের মাথায় একটা জিনিসই ঘোরে, কিভাবে রিয়ালের পিছনে লাগা যায়, কিভাবে রিয়ালকে হারানো যায়। তাদের কাছে মনে হয় রিয়ালকে হারালেই সব শেষ, ওটাই যেন তাদের আসল লক্ষ্য। অন্যদিকে 10 বছর ধরে চ্যাম্পিয়ন্স লিগ ছুঁয়েও দেখেনি বার্সেলোনা, 8 গোল খেয়েও বাড়ি ফিরে আসতে হয়েছে তাদের। এরপরও তাদের মাথায় শুধু রিয়াল মাদ্রিদই ঘোরে। এমন হবেই না কেন? কারণ রিয়াল মাদ্রিদ ইতিহাসের সেরা ক্লাব। এই তো সেই দিন ক্লাব র্যাঙ্কিং প্রকাশ হলো, যেখানে রিয়াল মাদ্রিদ ছিল নাম্বার 1-এ আর বার্সেলোনা ছিল নাম্বার 9-এ। এরপরও তারা রিয়ালকে নিয়ে কথা না বলে থাকতে পারে না। হয়তো ভিতরে ভিতরে তারা জানে এটাই সত্য, যা কখনো বদলাবে না। Real Madrid is the king of football.